আপনাদের সাথে চলে আসছে টিকটকার বক্তা, ভাইরাল বক্তা হেরাম বাবা হাজির। হেরাম বাবার আগমন, হেরাম বাবার আগমন,
শুভেচ্ছা
হেরাম বাবার আগমন।
শুভেচ্ছা।
আসেন আসেন হেরাম বাবা বসেন।
বসেন বসেন হারান বাবা।
একটু ইকোটা বাড়াতে হবে। সকালে ভালো আছেন তো?
হ্যাঁ।
এবারে আমি আপনাদের সেই সেলিব্রিটি বক্তা, বিশিষ্ট ভাইরাল বক্তা, টিকটকের বক্তা, মাহবুবে সুবহানি, কুতুবে রাব্বানি, সারা গায়ে চুলকানি, বাতিলের জম, নাস্তিকের আজরাইল, ওয়াজের ভূমিকম্প, খতিবে আলম, সেই আপনাদের হেরাম বাবা আমি। তো হেরাম বাবার জন্য একটু তালি হোক। এই বাবাদের মাঝে দিলে তালি মারতে হয় না। এ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো একবার নারে তাকবীর, নারে তাকবীর। শান্ত হও, আপনারা ভাই ওয়াজ শুনবেন, ভালো লাগছে তো?
হ্যাঁ।
তাহলে একটু জিকির হোক,
হ্যাঁ।
তাহলে শুরু করি। ও আমার অন্তরে বয়সে বন্ধু রে, ও আমার অল্প না বয়সে বন্ধু রে, আমার জানে রে, আমি ডুব দিয়েছি দরিয়ায়, বাবারে সন্ধান নাই নাই নাই, জানে রে, ও আমার জানে রে, মাশাআল্লাহ।
জয় বাংলা, জয় বাংলা।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওদের মধ্যে এই স্লোগান দিতে হয় না, জয় বাংলা স্লোগান দেয়। একটু জিকির হয়ে যাক আর একটু।
হ্যাঁ।
ও আমার অল্প না বয়সে বন্ধু রে, সেলিব্রিটি সেলিব্রিটি জিকির হোক একটু, ঠিক আছে?
হ্যাঁ।
ও আমি ডুব দিয়েছি প্রেম তরিয়াই, বাবারে সন্ধান নাই নাই নাই, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, সবাইকে জিজ্ঞাসা হবে। আল্লাহ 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 আল্লাহ। থামেন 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 থামেন, অনেক হয়েছে। তো আমার বক্তব্য এখানে ইতি করছি। আপনাদের সম্মুখে এবারে আসছেন সে আপনাদের সমুদ্র শৌকত, বিশিষ্ট ভাইরাল বক্তা, সেই খতিবে আলম। একবার জোরে হাততালি দেন খতিবে আলমের জন্য।
তাহলে আমি চলে যাই,
না
ঠিক আছে? এবারে গান হবে একটু,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করে একটু বাড়বে। হ্যালো হ্যালো, আর একটু সাউন্ডটা বাড়বে। হ্যালো, এবার ঠিক আছে। তো এবার হয়ে যাক একটু গান।
হ্যাঁ হ্যাঁ।
উসাইবা
ও
उसाइबा
আরো
पहले दिल से तुमसे तो क्या बताओगे आ, हमें कितना प्यार हुआ। उसाइबा उसाइबा उसाइबा। এই গান ঠিক আছে তো?
হ্যাঁ।
ভোলা মন আমার হাই হাই,
ও
সাইকেলে দুদিক চাকা মধ্যে ফাঁকা,
মধ্যে ফাঁকা।
আহা চাপতে হবে ঠ্যাং তুলে, আয় আয় কে কে চাপি কলির সাইকেলে, আয় আয় কে কে চাপি কলির সাইকেলে। ভোলা মন আমার। এই আস্তে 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 গাইবে ওয়াজ করছে ইয়া, বসেন আপনারা সব জায়গাতে এমনই করেন। ভোলা মন আমার সাইকেলে দুদিক চাকা মধ্যে ফাঁকা, আহা চাপতে হবে ঠ্যাং তুলে, আয় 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 কে কে চাপি কলির সাইকেলে, আহা আয় আয় কে কে চাপি কলির সাইকেলে।
আহা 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 আহা।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
কি তুম ভি গো, কি তুম ভি গো, জিন্দগি और तुम भी गो, तेरे लिए कुछ कुछ हो, एक तुम भी हो, एक तुम भी हो, आशिकी और तुम ही हो, कुछ कुछ हो तेरे बिना जुयू।
ও আরো জোরে আরো জোরে, হাততালি হাততালি।
ঠিক আছে তো?
হ্যাঁ
তো থাক, আজ এই পর্যন্তই, ঠিক আছে? অনেক হাসি খুশি হলো।
হ্যাঁ হ্যাঁ।
আমার তো বক্তব্য শুনলেন অনেক। আমাদের সভাপতি সাহেব, সেলিব্রিটি বক্তা, টিকটকার বক্তা, বিশিষ্ট ভাইরাল বক্তা, সেই খতিবি আলম বাবা, সেই হিরো বাবা, সেই সুমধুর কণ্ঠে ওয়াজ করে শোনাবেন। তো তেনার জন্য একবার ইস্তেগফার হয়ে যান। এই হারাম বাবার আগমন, এই সেলিব্রিটি বক্তার আগমন, এই খতিব আলম, খতিব আলম বক্তার স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। তো যাই হোক, এবারে আমাদের সভাপতি সাহেব বক্তব্য দিয়ে শোনাবেন, শুনবেন কি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে সভাপতি সাহেব আপনি একটু ওয়াজ টোয়াজ করেন, আমি আসছি।
কেলো ঠিক আছে যান।
আপনারা সব ভালো আছেন তো? হ্যাঁ। আছেন, সাউন্ডটা বেড়ে দেন। ঠিক আছে, আমার এবার বক্তব্য তিন চারটে বলবো, ভালো লাগবে, ভালো লাগবে অবশ্যই। আপনারা সবাই খাওয়া দাওয়া করেছেন তো?
হ্যাঁ।
ভালো আছেন তো আপনারা?
হ্যাঁ।
ঠিক আছে, আমি চলে গেলাম।
আপনি তো বক্তব্য দিলেন না, কখন শেষ করলেন?
এই তো কথাবার্তা বললাম, এই তো আমার বক্তব্য শেষ।
শালার বলবি কয় কি?
দুটো যেরকম বক্তব্য দিলাম সেরকম আর একটা বক্তব্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি। রাত জেগে আপনারা ফ্রি ফায়ার খেলবেন, ওটা স্বাস্থ্যের পক্ষে ভালো, ঠিক আছে?
শালার বলবি কয় কি, খালি টাইম টাইম নষ্ট করতে আসলাম।
আরে আপনারা যান না, যান না, যান না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যান না, যান না। বাজান রে, সকালবেলাতে উঠে দেখি বউ আমার থালি হাড়ি মারছে।
শালার বলবি কয় কি?
বাজান রে, সকালবেলাতে উঠে কার বোর জুতো পরিষ্কার করে, এটা ঠিক না বে ঠিক বলো? আমি তো আমার বোর জুতো পরিষ্কার করি, তাহলে পরে করে না কেন? আরে বলতে স্যার, দাঁড়ান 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 দাঁড়ান, এছাড়া আমার সাথে হইলো কি? সবাই তো দিয়ে চলে গেল, আমি আবার কি করবো?
<laughs> Oh, no, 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 no. <laughs>